বলছি সেই মঙ্গলবার পরিষ্কার করেছিল, ওখানে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
হ্যাঁ বেশ।
চলো লক্ষণ ভাই। হ্যাঁ, এ রাখো।
হ্যাঁ বিশু ভাই, এখানে ছেঁড়াগুলো গায়ে রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, খেয়াল খেতে হবে তাহলে।
হ্যাঁ
খেয়াগুলো খাওয়া হবে।
ভালো জায়গায় করেছে তাহলে, মানে এখানে খাবার কোনো কমতি হবে না। লাই ভাই কত কুল দেখো
হ্যাঁ, খেতে ভালো।
ভাই।
লাগাই না, আই উঠে গেছি।
সুরো ভাই তো লাগাই বেছে না, ওই জন্য তো সুরো ভাইয়ের জন্য নামিয়ে দিলাম ডালটা সঙ্গে। প্রচুর ধরেছিল।
কুড়ি দেখতে।
হ্যাঁ, লেগে গেল।
না না।
কুলো মিষ্টি দাও। এ কুলো। হ্যাঁ লক্ষণ ভাই, চলো কাটটা আনি। রনি ভাই, ওগুলো তো পরিষ্কার করো, কাটাকাটি করো।
হ্যাঁ বেশ ঠিক আছে।
কাটটা আনি।
হ্যাঁ নমস্কার, সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে শীতের শুরুতেই আমরা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা recipe আমাদের চ্যানেলে। এইও আমাদের ফুলকপি নিয়ে চলে এসেছি। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাইও বলে দিই, ফুলকপি দিয়ে অনেক রকমের recipe হয়। আর আমরা নতুন ধরনের একটা fulkopi recipe করব, দেখতে থাকুন। এটা সম্পূর্ণ আলাদা রকম হবে, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এই recipe টা খুবই সুন্দর, দেখি কেমন করি সেটা পুরোপুরি দেখতে হবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। চলো এটা শুরু করা যাক। এই আমাদের ফুলকপি, ফুলকপিটা এখন কাটবো না, একটু পরে কাটবো। এখন পেঁয়াজটা কেটে নেবো, পেঁয়াজ আর লঙ্কাটা। এই recipe টা একটু আলাদা রকম হবে। পকোড়া তো অনেক রকমই খেয়েছেন, বাঁধাকপির ফুলকপিরও হয় কি বেসনে শুধু চুবিয়ে, কিন্তু এটা একটু আলাদা, খেতে আরও ভালো লাগবে।
এবারে শীতের অনেক রকম recipe নিয়েও আসতে হবে, অনেক অনেক শীতের অনেক recipe, মানে কি বলবো, শীতের অনেক রকমের recipe আছে, এখনও দেখানো হয় না। এই তো সবে শীত শুরু হলো, তো ফুলকপিরও এখনও অনেক recipe আছে। তারপরে এখনও কি বলে আমাদের পিকনিক হবে, পিকনিক এখনও হয় নাই। শীতের এখন তো এই শুরু হলো, সে একদম জানুয়ারি মাসে 1 তারিখে আমরা পিকনিক করবো, সেটাও আপনাদেরকে দেখাবো। তো আগের বছরও দেখিয়েছিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন। আরও যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে নেবো কাটার আগে। এরকম লম্বা লম্বা করে পেঁয়াজের সাইজে কাটতে হয়, কুচি কুচি কাটলে হবে না।
আখা করলে যে লক্ষণ ভাই দেখা।
হ্যাঁ
ভাই আখা হলো, এই তো হয়ে গেছে সব।
হ্যাঁ,
আমাদের পেঁয়াজ কাটা হয়ে গেছে। লক্ষণ ভাই ফুলকপিটা ইয়ে করলে আমি ছোটো ছোটো করে কেটে নেবো।
হ্যাঁ তাহলে আখাটা ধরাবো নিয়ে
হ্যাঁ, কাটা ধরা লেগে আমার হয়ে গেছে।
কই তাহলে ইয়ে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
সেলাইটা কোথায় হয়ে গেলে? ওখানেই আছে দেখো আমার কাছে সব।
বলছি এই প্যাকেটটা ধরে দিয়েছি,
হ্যাঁ, প্যাকেট ধরে দাও, সব বাই করলাম। লঙ্কাটা লঙ্কাটা দিয়ে দাও,
লঙ্কাটা ধরে দিতে লক্ষণ ভাই
আমরা বাইরে বাইরে ফেলো না। হ্যাঁ, বাই। ফুলকপিটা ছোটো ছোটো করে কাটতে হবে। তখন হয়ে গেল। ফুলকপিটা জলে দাও, জলে দাও।
ফুলকপিগুলো কেটে দাও।
লক্ষণ ভাই লঙ্কা হ্যাঁ অন করে দিন দাও, আমি কেটে নিই।
হ্যাঁ
দিদি ভাই হয়ে গেল?
এই তো আগুন ধরা।
এগুলা নিলে হবে না, একবারে শুধু ফুলটা দিতে হবে, এখন ছোটো ছোটো করে কাটতে হবে। এরকম প্রথমবার করছি। শুধু অনেক সময় করে কি লক্ষণ ভাই, শুধু এরকম চুবিয়ে বেসন দিয়ে, কিন্তু এটা
হ্যাঁ
বেসন দিয়ে চুবিয়ে তেলে ছেড়ে দেয়।
খেতে, হ্যাঁ এটা আরও ভালো লাগবে খেতে।
এটা ম্যারিনেশন করে বেশ।
হ্যাঁ বিদু ভাই আখা ধরে দিলে?
তুমি তাতে করো।
হ্যাঁ হয়ে গেছে।
আর ফোনটা আবার দাদা কই চলছে?
বিদু ভাই বলছি এই পদ্ধতিতে খেয়েছে নাকি?
হ্যাঁ,
পদ্ধতিতে
না না, এই প্রথম।
সব চুপিয়ে দিন দেয় লাগে অনেক সময়।
হ্যাঁ।
আমাদের লক্ষণ ভাই তাও কুচি কুচি করে দিয়েছে, তাই একবার চাকুতে করে কেটে নি। আর কতটা হবে, চাকু তাহলে নাই হয়ে যায়। মেডিনেশন করে নেবো এবারে। বিদু ভাই আমাদের অনেকক্ষণ আগুন ধরে নিয়েছে। তো চলো আমাদের সব কাটাকাটি হয়ে গেছে, ম্যারিনেশন করে নেবো। বিদু ভাই তাড়াতাড়ি করে দিচ্ছি বুঝলে।
তো সুরো ভাই আমার এখানে জল দাও তো। দাও।
চলো
দাও, হাতে দাও।
গাঁডা ছিঁড়ে দিলাম, খুলছে না।
আস্তে আস্তে।
তো চলো প্রথমে দিয়ে দেবো বেসন পরিমাণ মতন। ছোটো ভাই বলছি কি বলে, তুমি কটা পকোড়া খাবে?
হ্যাঁ দেখি জল পারবো।
জোয়াটা পারবো, অত থাকবে তুমি খাবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, একে একে সব দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন কী কী দিচ্ছি। হলুদটা অল্প দিতে হবে, বেশি দিলে না। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য শুধু, ধনে গুঁড়ো অল্প করে, বিধবা জিরে গুঁড়োটা এই রয়েছে লাই, আগের দিন কাটিয়ে নাই লাই।
হ্যাঁ।
জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য তেল দিতে হবে, সামান্য পরিমাণে তেল। সুরো ভাই খাই জল নিয়ে এসো দা।
হ্যাঁ বলো।
জায়গাটা একটু বড় হলে ভালো হতো লাই বিদু ভাই।
বাটি দিতে কোনো কেন?
হ্যাঁ,
বাটিতে করতাম কিন্তু বাটিতে জল রয়েছে, তো বাটিতেই করলে ভালো হতো।
লিন্দা জলটা
জলটা ফেললে ধুয়ে লাগবে ভালো করে।
হ্যাঁ এখানে বেসন লাগবে, দিয়ে দেবো।
মাগাটা মাগাটা।
এবারে জায়গাটা আমাদের ভালো হয়েছে লাই বিদু ভাই।
হ্যাঁ,
লা অল্প জল, অল্প জল দাও। দেখি এখানে দাও, আপাতত মনে হচ্ছে না লাগবে, এখানে দিতে হবে বেসন। লাও জল দাও। অনেকটা পরিমাণে বেসন লাগছে লাই বিদু ভাই, দেখো কত বেসন লাগলো।
তারপরে ভাবলাম না তো লাগবে না,
না ফুলকপিটা রয়েছে না, ওই জন্য লাগছে। সুরো ভাই হাতে লবণ দিয়ে দাও, দেখো বেশি দিয়ে দিও না।
হ্যাঁ
এই কি করছো গো সুরো ভাই, আমাদের বেশি লবণ দিয়ে দিচ্ছে মনে হচ্ছে।
চা
এখনো দুবার এরকম লবণ লাগবে না গো এতদিন দিলে। বেশ বেশ,
রেখে দাও সাইডে।
আর লাগবে না। এবার গোটায় মাখিয়ে নেবো। তখন দিলাম না কারণ জল কাটবে বলে, ফুলকপি রয়েছে না, ফুলকপি পেঁয়াজের দারুণ জল কাটে। মাখানাটা বেশ ভালো হয়েছে লাই বিদু ভাই, দেখো একবারে ফুলকপিটা ছিল বলে ম্যারিনেশনটা করতে একটু দেরি হলো। চলো আগুন ধরে গেছে বিদু ভাই,
ধরেছিল নিবি না।
ধরে নিবি। এবার বিদু ভাই ধুমো দিচ্ছে মশা তাড়ানোর জন্যে।
একটু বসে দাও।
আর এদিকে আমাদের সুরো ভাই কি করছে দেখো, সুরো ভাই এখানে যোগ্য চলছে। আরে তো চলো পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো,
দাঁড়া ধরো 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 ধরো।
পুরোপুরি দিয়ে দেবো, সব একসাথে ভাজবো। তেলটা গরম হোক। বিদু ভাই দিন দিচ্ছে,
হ্যাঁ, কথা শুরু হয়েছে।
বেশি করে ছাড়ি।
বাড়ির তেলে কেমন ফেনা কাটলো দেখো। এখন লাড়া না, দাঁড়া হয়েছে, দাঁড়া এখন হয়নি।
না কাকি,
ভালো লাগছে তো, কোনো অসুবিধা নাই তো? আজ শরীর কেমন আছে?
চলো আমাদের হয়ে গেছে, নামিয়ে দাও।
দারুণ ভাজা হয়ে যাবে। চলো বাকি গেলা দিয়ে দিচ্ছি।
দাও। হ্যাঁ ওরকম করে দাও শুরু হয়।
হাতে প্রচুর ছিটিয়ে দিয়েছে ভাই।
আমি ছেড়ে দাও।
ছেড়ে দিচ্ছি,
হুম
এখানে বেশি করে ছাড়ো, তেলটা একটু কমে গেল।
হুম,
এবার তেলের ইয়েটা ভালো আছে।
ওই দিয়ে একটা ছাড়ো।
চাতে ধোঁয়া দিচ্ছে হ্যাঁ,
হ্যাঁ
ধোঁয়াতে ক্যামেরাটাও ভালো করে ইয়ে হচ্ছে না। ফু দিয়ে দাঁড়াও,
হয়ে গেছে, তুলে লে।
কাছে নিয়ে আসি দাঁড়াও।
হ্যাঁ
আজকে অনেক করে হয়েছে লাই আমাদের।
হ্যাঁ, সুরো ভাই কি মনে হচ্ছে কটা খেতে পারবে?
আমি বেশি নয়,
তাই
এই
ও চারটে।
চারটে বেশি, পাঁচটা।
হ্যাঁ বিদু ভাই, এইটা খুব সুন্দর ভাজা হয়েছে লাই।
হ্যাঁ হ্যাঁ,
লক্ষণ ভাই, তুমি এক কাজ করে সব পরিষ্কার করতে লেগে যাও তাহলে আমাদের।
আর বলছি লক্ষণ ভাই, এটা তো খেয়ে জল দিয়ে ওই সাইডে রেখে দাও, তাহলে ধুতে সুবিধা হবে।
খানি জল দিন দাদা এটাতে। ভাজাটা খুব সুন্দর হয়েছে। হয়ে গেল আমাদের আগে গেল।
এবার আঁচটা খেয়ে বেশি হয়ে গেল।
হ্যাঁ না না পুড়ে না, ঠিক আছে।
চলো আমাদের হয়ে গেছে সব, তুলে নেবো একদম শেষ।
হ্যাঁ পড়ে যায় না। হ্যাঁ গেল নাকি আমাদের কমপ্লিট।
হ্যাঁ
আমাদের লক্ষণ ভাই সব পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ, দেখতে বেশ ভালো লাগছে লাল লাল।
হ্যাঁ লাস্ট এটা একটু ইয়ে হয়ে গেছে,
লাস্ট এগুলো আঁশটা বেশি হয়ে গেল ওখানে।
আঁশটা চলে এলো না, চলো নিয়ে যাই তাহলে। মশলা দিয়ে দিলাই। আমাদের পকোড়া একদম রেডি,
খেয়ে দেখো লক্ষণ ভাই।
একদম মচমচে লাগে।
হ্যাঁ বেশ মনে হচ্ছে বেশ
খেতে ভালো আছে রনি ভাই।
এটা বেশ পেঁয়াজ রয়েছে না সঙ্গে, আর বেশ ম্যারিনেশন করে করলাম বলে ভালো হয়েছে।
দারুণ একবারে মনে হচ্ছে বেশ
তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে খুব
না
খুবই ভালো।
সুন্দর।
মানে খেতে দুর্গম স্বাদ আসছে ফুলকপির, আর সঙ্গে পেঁয়াজের মধ্যে পেঁয়াজি।
হ্যাঁ আর recipe টাও খুব সোজা।
হ্যাঁ একদম দারুণভাবে সেদ্ধ হয়েছে ফুলকপিটা, একদম দারুণ সেদ্ধ হয়েছে একদম। আর খেতেও মচমচে লাগছে না। আমাদের খুব টাইম নিয়ে ভাজলাম বলে ভালো লাগলো। আর recipe টি খুবই সুন্দর, অসাধারণ।
শোনো ভাই, তা ভিডিওটা বড় করো না।
হুম হুম আমার সুরো ভাই রয়েছে আবার।
সুরো ভাই খাবে আমাদের,
হ্যাঁ সুরো ভাই খাবা।
অনেকক্ষণ ধরে না খেয়ে আছে।
হ্যাঁ তো ভিডিওটাকে আর বেশি বড় করবো না। আর এই recipe টি খুবই সুন্দর। আর ফুলকপির অনেক রকমই মানে ভাজা হয়, এটা বেশ ম্যারিনেশন করে করেছি, পেঁয়াজ দিয়েছি সঙ্গে, অনেক কিছু দিয়েছি বলে খেতে দারুণ লাগছে। আর ভাজাটা খুব সুন্দর হয়েছে আমাদের। তো recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা অনেক বন্ধুকে শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটাকে বেশি বড় করছি না, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য bye bye.
Bye bye.